হাই গাইস, আজকে আমরা একটা ছোটখাটো পিকনিক করতেছি। সো আপনাদেরকে আজকে আমাদের মেনুগুলো দেখাচ্ছি, আসেন। গাইস, আমাদের রান্না প্রায় শেষ, এখন জাস্ট হচ্ছে, আরো বাকি আছে। আমরা আরো ডিম সেদ্ধ করব।
দেন এটা আমাদের রাঁধুনি।
দেন
হাই, বেগুনি, say hi.
Hello.
Say hi.
এটা হচ্ছে আমাদের ছোটখাটো গ্যাস।
মস্তান। ওই, ওই, no worries.
Guys, আমাদের রান্না অলমোস্ট প্রায় শেষ। এত সুগন্ধ যাচ্ছিল বলার বাইরে। ওখানে জাস্ট সবাই বলতেছে রান্নাটা সেই হয়েছে ভাই, সেই। সো এটা আমাদের একদম সিক্রেট রেসিপি চলছে। আমরা একটা নতুন মেনু সেট করছি, এটা হচ্ছে খাবো আমরা এখন, ট্রাই করব খিচুড়ির সাথে। ভাই সেই, ভাই সেই, সবগুলো সেই সেই মেনু। এই তো আমাদের রান্না প্রায় শেষের দিকে, আমরা এরপরে খাবো গরম গরম খাবার। গাইস, আমরা একটা ভিডিও বানানোর জন্য এত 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 কষ্ট করি, দেন আপনারা যদি লাইক না দেন তো ভালো লাগে না একদমই। খাবারের রিভিউ দেখার জন্য আপনাদেরকে চ্যানেলটা করতে হবে সাবস্ক্রাইব এন্ড লাইক করতে ভুলবেন না। Bye
bye. এদিকে দেখতে হবে তো।
এই যে এদিকে দেখতে হবে বলে। রান্না মজা অই, মনে রান্ধি দে, মন্টি।
সবাই এদিকে।
দানা সিদ্ধ ইয়া পিকনিক খাইদি।
Very tasty.
আমাদের মার্কা জিতে।
Very tasty. আমাদের
গাইস, অনেকক্ষণ হয়ে গেল, ক্ষুধা লাগছে, এখন খাওয়া দাওয়া করছি। এখনো অনেক বেশ কয়েক অনেকক্ষণ টাইম হয়েছে, অনেকক্ষণ খাওয়া দাওয়া করলাম। আমরা তো জাস্ট সন্ধ্যার টাইমে করে খাইছি, ক্ষুধা লেগে গেছে সেজন্য এখন কিছুক্ষণ নাস্তা খাইছি গাইস। সো গাইস, এখন খাওয়া দাওয়া শেষ হয়েছে, সেই লাগছে বলার বাইরে, এত মজা ছিল, জোস ভাই জোস, এত স্বাদ হয়েছিল। শীতকালে আরো বাইরে বসে খাইতেছিলাম ভাই, এত মজা লাগছে বলে বোঝাতে পারবো না। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে এখন রুমে আসছি, একটু রুমে এসে ভিডিও করতেছি কয়েকটা জাস্ট। এই তো অনেক ভালো কাটছে আজকের দিনটা। বাই। সো গাইস, আমাদের আজকের ভিডিওটা এইটুক পর্যন্তই। আপনারা আমাদের পরের ভিডিও দেখার জন্য subscribe and like share করতে ভুলবেন না। বাই।